দুনিয়া কতক্ষণ দামি? যুবক, যৌবন যতক্ষণ আছে তুমি দামি ততক্ষণ। যৌবন শেষ, কেউ ফিরাও তাকাবে না। ফুল আর মেসেজ, এখন তো যৌবন আছে, তুমিও ভাবো আরেকজনও ভাবে, যদি এইবার 14 তারিখে আমাকে একটু লেখা পাঠায় I dot dot U, ঠিক না? যৌবন আছে দেখে তুমি এটা ভাবতে পারো যে এইবার যদি লেখা পাঠায়, ঠিক না? আবার আরেকজনও ভাবতে পারে, রূপ আছে বিদায় ভাবতে পারে, হয়তো এইবার আমাকে লেখা পাঠাইবে I dot dot U, ঠিক না? যৌবন শেষ, আর কেউ তাকাবে না। রূপসীর রূপ শেষ, আর কেউ তাকাবে না। আমাদের জীবন শেষ, আর কেউ তাকাবে না। এইখানেই তো প্রমাণ দেওয়া যায়, যাদের বাবা নাই, এক মা নাই, একজনও বলতে পারবে না যে আমি ডেলি অভ্যস্ত, এটা আমার অভ্যাস, আমি প্রতিদিন 1 মিনিট জাগা সময় নেই, পৃথক হইয়া কোথাও বসা মা বাবার জন্য হাত উঠাইয়া 1 মিনিট দোয়া করি। এরকম অভ্যস্ত এখানে একজনও নাই। এইখানে অভ্যস্ত একজনও নাই যে ডেলি সকালবেলা যখন উঠি তো আগে মার নামে 1 টাকা, বাবের নামে 1 টাকা দান করি, তারপরে আমি কর্মজীবন শুরু করি। একজনও তো নাই। আমরাই তো ভুলা গেলাম। কবির কথাই তো সত্য হইল, কবির কথাই তো সত্য হইল। আমরাও তো ভুলা গেলাম মা বাবাকে। বিদায় জীবন আছে তো দাম আছে, জীবন নাই দাম নাই। টাকা আলার টাকা আছে তো দাম আছে, নাইলে কোনো দাম নাই। পদ আলার পদ আছে তো দাম আছে, নাইলে কোনো দাম নাই। এই জীবনটা তো এরকমই, কিন্তু আল্লাহর কাছে যার অবস্থান ওটা চিরদিনের জন্য। যুবক, তুমি যৌবন তো চিরদিনের জন্য যৌবন। আন্তাশিপু ফালা তাহরামু আবাদা, চিরদিনের যুবক যৌবন দিবে, কোনোদিন পুরা হবে না। আমরা জীবন দামি আল্লাহর কাছে, তো চিরদিনের জন্য জীবন দিবে। জাহান্নামের জীবন জীবন না, ওটাকে জীবন বলা চলে না। জীবন তো জান্নাতেরটাই জীবন, চিরজীবনের জীবন দিবে। আন্তাহিয়া ফালা তামুতু আবাদা, চিরদিন জীবন, কোনো দিন মৌত আসবে না। আন্তাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, কোনোদিন অসুস্থতা আসবে না। আন্তানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। আমি তো মাঝে মাঝে ভাবি যে আজকে এই পচা মাটির জন্য ভাই ভাইয়ের বিরুদ্ধে কেস করে, এই পচা মাটি একাধারে এক সপ্তাহ বৃষ্টি হইলে এইখানের মাটির থেকেও দুর্গন্ধ বাহির হয়। জান্নাতের মাটি তো এই পচা মাটি না, জান্নাতের মাটি তো মুস্কার জাফরানের।
যেখান থেকে সুঘ্রাণ বাহির হবে 24 ঘন্টা। হ্যাঁ, এই দুনিয়ার বাড়ি ছোট একটা বাড়ি, আরে জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি 2,40,000 মাইল, এটাকে 4 দিয়া পূরণ দিলে স্কয়ার বাহির হবে। এত বড় পরিধি দিবে, সবচেয়ে ছোট যাকে দিবে, ওটা বাঙালি পাবে না, ওটার নামও হাদিসে লেখা আছে। আরবের গোত্রের এক ব্যক্তি পাবে যার নাম জোহাইনা, ওর গোত্রের নামও জোহাইনা, ও পাবে, বাঙালি পাবে না, আমরা আরো বড়টা পাবো। চলেন আজকে এইখান থেকে ভাবি যে আমি দুনিয়ায় তো যতটুকুই অর্জন করলাম করলাম, কিন্তু আল্লাহর কাছে কতটুকু করলাম, আল্লাহর রসুলের কাছে কতটুকু করলাম, এটা আজকে ভাবি। এই ভাবনা দেওয়াই আমার উদ্দেশ্য যে আজকে এইখান থেকে ভাবা উচিত। কেননা সত্য তো এটাই, মরতে দেরি, কবর পর্যন্ত হয়তো আপনজন যাবে, কিন্তু তারপরে তো কেউ সঙ্গ দিবে না। আর আল্লাহর কাছে যদি পজিশনওয়ালা হইল, তো কোরআন তো এটা দেখায়, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমরা ফেরেশতা পাঠাবো তোমাকে স্বাগত জানানোর জন্য, আমরা ফেরেশতা পাঠাবো। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, সর্বক্ষেত্রে আখিরাতের তোমার সঙ্গ দেওয়ার জন্য আমরা ফেরেশতা পাঠাবো। ফেরেশতা ফেরেশতা তোমার কানে কানে ধ্বনি দিবে, আমরা সঙ্গে থাকবো। ওরা তো কবর পর্যন্তই যাবে, আমরা সঙ্গে থাকবো, কোনো চিন্তার কারণ নাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহসানু, ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো বিষয় নাই, আমরা সঙ্গে থাকবো। শুধু ফেরেশতা তো না, আমি তো এই জন্যই বলি, এই উম্মত যদি ফজরের নামাজই পড়তো, দুই ওয়াক্ত নামাজই পড়তো, দুই ওয়াক্ত বা জমা, এক ফজর এক আসর, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, দুই ওয়াক্ত নামাজের উপরে জান্নাতের গ্যারান্টি। ফজরের নামাজ তো জান্নাতের টিকিট, নাইলে আল্লাহ কেন নাম চেঞ্জ করলেন? ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদা। ফজরের নামাজ তো সর্বক্ষেত্রে তার আগে আগে থাকবে। আর নামাজিকে শুধু ইশারা দিয়া বলবে চুপ, তুমি কিচ্ছু বলবে না, যা বলার আমি বলবো, যা করার আমি করব। আসেন আজকে ভাবি যে আল্লাহর কাছে আমার অবস্থান কতটুকু, রসুলের কাছে কতটুকু। ভাববেন? হ্যাঁ, কে কে ভাববেন দেখি? পাক্কা?
আজকে এই ভাবনা ছেড়া দিছি বিদায় আমরা রাস্তা চুত হয়ে গেছি। আজকে আবাবিল আছে কিন্তু শুধু ওড়ে, নাইলে আবাবিল এই জন্য তৈরি হয় নাই যে উড়তে থাকবে। আবাবিল তো তৈরি হয়েছিল এই জন্য যে হাতিয়ালা যখন ঘর ভাঙতে আসবে তো আবাবিল এদেরকে পাউডার বানায় দুনিয়াকে উপহার দিবে। কাসফিম মাকুল। আজকেও তো বাইতুল মুকাদ্দাস ভাঙ্গা, গাজার সাথে লড়াই না, ৭৫ বৎসরের যুদ্ধ ফিলিস্তিনের সাথে, এই বর্বর যুদ্ধ বা বর্বর নির্যাতন ইহুদিদের ৭৫ বৎসর জমিনের জন্য না, বাইতুল মুকাদ্দাস ভাঙ্গার জন্য। আমি ১৫ বছর আগে সাইনবোর্ড দেখে আসছি, এখনো নেটে সার্চ দিলে পাবেন। যেই মন্দির ওরা দাজ্জালের জন্য বানাবে ওটার ছবি নেটে চলে আসছে, ডিজাইন নেটে চলে আসছে। আমি তো ১৫ বছর আগে সাইনবোর্ড দেখে আসছি। আরবি ভাষায় লেখা আছে, হিব্রু ভাষায় লেখা আছে, ইংলিশে লেখা আছে, ইস্তাকবিলু রাসূল আল আমান ইয়া আহলাদ দুনিয়া। ও দুনিয়াওয়ালারা, ওরা বলে নিরাপত্তার দূত, ওরা বলে মাসিহা, আমরা বলি দাজ্জাল। শুধু বাইতুল মুকাদ্দাস ভাঙবে আর দাজ্জালের জন্য মন্দির বানানোর জন্য এই যুদ্ধ, আর কি কোনো জিনিসের জন্য না। আপনি জানেন না, জানেন না। আজকে চিন্তিত না হওয়ার কারণে আমার এদের দুরবস্থা। যদি চিন্তা করতাম আর ইসলামের রং যদি আমাদের গায়ে থাকতো, আর আল্লাহর যদি ইজ্জত আমরা রাখতাম, মুহাম্মদুর রসুলুল্লাহর যদি পরোয়া করতাম, আজকে রসুলের পরোয়া করি না আমরা, উনার আদর্শের পরোয়া করি না আমরা। আজকে আমাদের ৯৯ ভাগ শিক্ষিত মানুষ, অশিক্ষিত মানুষ, গ্রাম্য মানুষ, শহরের মানুষ, নারী, পুরুষ, যুবক, বৃদ্ধ, ৯৯ জন, শতকরা ৯৯ জন বিদেশ ইহুদি নাসারার তরিকায় আসক্ত, ইহুদি নাসারার আদর্শে আদর্শবান। রাগ হয়ে গেলেন? সাহায্য করবে তো করবে কি করে, কি দেখা করবে? নবীর আদর্শে তো আমরা আদর্শবান না। কোরআনে তো ছিল, চিৎকার তো ছিল, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য আমার রসুলের আদর্শ দিলাম। যতদিন আদর্শের মধ্যে থাকবে ততদিন কুড়াল তো কুড়াল, তোমাদের উপরে আঙ্গুল উঠাইতে দেরি, আমরা পাঞ্জার থেকে পৃথক করতে দেরি করব না। সুই ঢুকাইতে আসতে দেরি, আমরা ওর সুই ওর ভিতরে ঢুকাইয়া দিতে দেরি করব না। সুই ঢুকাবে, দেখেন না আপনারা বুঝে আসবে কি না আসবে না, আমি দেখি ওলামাদের বুঝে আসবে। বায়াতে রেজওয়ান মিথ্যা প্রচার হয়ে গেছে, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেছে। মোবাইলের যুগ তো ছিল না, টেলিফোনের যুগ তো ছিল না, ছিল তো 1400 বছর আগের যুগ। প্রসিদ্ধ হয়ে গেছে উসমান শহীদ হয়ে গেছে,
অথচ এটা প্রচার মিথ্যা। সাহাবা খেপে গেছেন যে উমরাও করতে পারলাম না, উসমান শহীদ, আমরা প্রতিশোধ না নিয়ে যাব না। তা আল্লাহ রসুল বললেন, মুখে বললে হবে না, বায়াত করো দেখি। তো বায়াত চলতেছিল, আল্লাহ চুপচাপ দেখতেছিলেন। বায়াত হইতে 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 হইতে, অথচ জিবরিল আলাইহিস সালাম বেশি দূরে ছিলেন না। আল্লাহ বললেই পারতেন, বন্ধু বায়াত করেন কেন, খবর তো মিথ্যা, ঠিক না? মিথ্যা না, আল্লাহ চুপ।
যখন সবার বায়াত শেষ, সর্বশেষ হাত যখন বায়াত করে ফেলছে মৃত্যুর উপরে, তো জিবরিল আয়াত নিয়ে আসছে, ইয়াদুল্লাহি ফাওকা আইদিকুম,
আমি একা থেকে কি করবো, আমিও তোমাদের সাথে।